আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে আম পান্না। এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা আম পান্নার শরবত পাওয়া গেলে মন্দ কিসে। চেষ্টা করছি রেসিপিটা একদম সহজ রাখার, যাতে খুব সহজে আপনারা রেসিপিটা বানিয়ে নিতে পারেন আর সেই সাথে স্টোর করতে পারেন। আর যখন ইচ্ছে হবে তখন আপনারা এই আম পান্নাটা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। তাহলে আম পান্না বানানোর জন্য সবার প্রথমে আমার লাগছে দুই কেজি কাঁচা Aam. চেষ্টা করবেন একটু বড় সাইজের Aam নিতে, তাহলে অল্প Aam দিয়েই অনেকগুলি আম পান্না বানিয়ে নিতে পারবেন। এবার আমগুলিকে সেদ্ধ করে নিতে হবে। তার আগে আমের বোটার অংশটা বাদ দিতে হবে। এতে করে Aam সেদ্ধ হয়ে যাবার পরে খোসা ছাড়াতে খুব সুবিধে হয়। একইভাবে আমি সবগুলো আমের বোটার অংশটা কেটে নিচ্ছি। আমগুলি সেদ্ধ করার জন্য একটা পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে আগেই বলক তুলে নিয়েছি। তাই আমগুলো এবার একে একে এখানে দিয়ে দিয়ে দিচ্ছি। আর সবটা Aam দেয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর যখন আবারও পানিতে বলক চলে আসবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে অপেক্ষা করব আমগুলি সেদ্ধ হওয়া পর্যন্ত। আর এই আমটা সেদ্ধ হতে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগবে। প্রায় বিশ পঁচিশ মিনিট পর ঢাকনা সরিয়ে আমি একটা কাঁটা চামচ দিয়ে চেক করে দেখছি আমটা পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। যদি দেখেন কাঁটা চামচের সাথে আমগুলি উঠে আসে তাহলে আমগুলি আরও একটু সেদ্ধ করে নিতে হবে। আর যদি এরকম না উঠে তাহলে বুঝবেন আমগুলি পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। তাই আমগুলি এবার পানি থেকে তুলে একটা আলাদা পাত্রে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এবার এই আম পান্নার জন্য একটা মশলা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এজন্য একটা প্যান চুলায় দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা জিরা এক চামচ, মৌরি এক চামচ, আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ চারটি, দিয়ে দিচ্ছি গোলমরিচ সাত আটটি। এবার সব কিছু নেড়ে চেড়ে লো আঁচে ভেজে নিতে হবে।
এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর যখন কিছুটা এরোমা বের হবে তখন অন্য একটি পাত্রে ঢেলে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটা গুঁড়া করে নেওয়ার দরকার নেই, ক্রাশ করে নিলেই হবে। এদিকে আমগুলি ঠান্ডা হয়ে গেছে, হাতে ধরা যায় এরকম ঠান্ডা হলেই খোসা থেকে আমগুলি ছাড়িয়ে নিতে হবে। আমগুলি যাতে সহজে ছাড়িয়ে নিতে পারেন এজন্য এভাবে মাঝখানে কেটে নিতে হবে, তাহলে দেখবেন সহজে আমগুলি ছাড়িয়ে নিতে পারবেন। আর এভাবে একটা কাঁটা চামচের সাহায্যে আমগুলো ছাড়িয়ে নেবেন। সবগুলো আমের কাত বের করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটি ব্লেন্ডারের জারে। এবার এর সাথে প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ একটি, দিয়ে দিচ্ছি আদা স্লাইস দুইটা, চাট মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ, বিট লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ, ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি এক কাপ। ভালো করে এবার পেস্ট করে নিন। পেস্ট করা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে সেঁকে নিন। সেঁকে নেওয়ার পরে অবশিষ্ট অংশটা ফেলে দিতে হবে। এবার একটা প্যান চুলায় দিয়ে তাতে দিয়ে দিচ্ছি পানি হাফ কাপ, দিয়ে দিচ্ছি চিনি দেড় কাপ। তারপর গ্যাসের ফ্লেম হাইতে করে একটা শিরা বানিয়ে নিতে হবে। যখন দেখবেন চিনিটা পারফেক্টলি গলে গেছে তখন অ্যাড করে দিচ্ছি লেবুর রস এক টেবিল চামচ। এক থেকে দেড় মিনিট জাল করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি যে আমের কাতটা পেস্ট করে রেখেছিলাম সেটা। দেয়া হয়ে গেলে চিনির সাথে মিশিয়ে নিতে হবে। আর এ সময় চুলার আঁচটা লোতে রাখতে হবে, হাইতে রাখলে এটা খুব ছিটকাবে। এটা যেহেতু অলরেডি কুক করা, তাই এটাকে আর খুব বেশি কুক করতে হবে না, তিন থেকে চার মিনিট কুক করলেই হবে। এভাবে করলে এটা আপনারা অনেক দিন রেখে খেতে পারবেন। যদি ফ্রিজের বাইরে রাখেন মিনিমাম এক সপ্তাহ ভালো থাকবে, আর যদি ফ্রিজের মধ্যে রাখেন তাহলে এটা দুই মাস অবধি ভালো থাকবে। আশা করছি টেক্সচারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ঘন হয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হয়ে গেলে স্টোর করার জন্য একটি জারেও ভরে নেব। তাহলে চলুন এটা সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তার জন্য একটা গ্লাসে লাগিয়ে নিচ্ছি সামান্য লেবুর রস, যেন লবণ মরিচটাকে আমি এটার সাথে ভালো করে লাগিয়ে নিতে পারি।
এবার দিয়ে দিতে হবে কয়েক টুকরা বরফ। এরপর দিয়ে দিচ্ছি আমের মিশ্রণ। দিয়ে দিচ্ছি যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটি। তারপর একটু ঠান্ডা পানি দিয়ে মিশিয়ে নিলেই আম পান্না রেডি। এবার আমি আরও একটি ফ্লেভার করে দেখাচ্ছি। প্রথমে বাকি ইনগ্রিডিয়েন্টগুলি দিয়ে দিতে হবে। সাথে একটু অ্যাড করতে হবে পুদিনা পাতা বাটা। পুদিনা পাতা একটু ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ড করে নেবেন, তাহলে দেখবেন কালারটা এরকমই থাকবে। এবার একটু ঠান্ডা পানি দিয়ে মিশিয়ে নিন। জাস্ট তৈরি হয়ে গেল ভিন্ন ফ্লেভারের আম পান্না। আর বাকি যে আমের কাতটা ছিল সেগুলো একটা কাঁচের জারে ভরে নিয়েছি। এটা নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন প্রায় দুই মাসের মতো। আশা করছি আমার আজকের সহজ আম পান্নার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। Recipe ভালো লাগলে রিকোয়েস্ট থাকবে একটা লাইক দেওয়ার জন্য। চাইলে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।